আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব কলাপাতার তালের পিঠা। এই পিঠাটা অনেক আগেকার সময়ের খুবই জনপ্রিয় একটি মজাদার পিঠা। আমার তো খুব পছন্দের এই পিঠাটি। আজকে এই পিঠার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব।
আগেকার দিনে এই পিঠাটা মাটির খোলায়, মাটির চুলায় তৈরি করা হতো। আজকে আমি এই পিঠাটি গ্যাসের চুলায় তৈরি করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। এখন একটা বাটিতে নিয়েছি পাঁচশো গ্রাম চালের গুঁড়া, আর এর ভিতর দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টির পরিমাণটা যে যার পছন্দ মতো বাড়িয়ে অথবা কমে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোড়ানো, আর দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। দিয়ে এগুলোকে একটু হাত দিয়ে মিশিয়ে নেব। তারপরে এর ভিতর দিয়ে দেব তালের কাত বা তালের রস, পাকা তালের রস দিয়ে এই গোলাটা গোলাতে হবে। অল্প অল্প করে তালের রস দিয়ে তারপরে এই ব্যাটারটাকে ভালোভাবে মেখে নেব। কোনো রকম পানি ব্যবহার করব না, শুধু তালের কাত দিয়ে এটাকে মাখাবো। ব্যাটারটাকে একটু সময় নিয়ে মাখালে পিঠাগুলো অনেকটা সফট হয়। ব্যাটারটা একটু ঘন মনে হয়েছে, তাই আমি এর ভিতর দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করা ঘন দুধ হাফ কাপ দিয়ে এটাকে আরেকটু পাতলা করে নেব। ব্যাটারের ঘনত্বটা হবে বেশি পাতলাও না ঘন না, এরকম। এখন আমি এটাকে এক ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ফিরে আসছি এক ঘন্টা পরে। এখন দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে। বেশি পাতলাও নয় আবার ঘনও নয়, এরকম দেখে বুঝে নিতে হবে। আর এদিকে আমি কলা পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মুছে। এখন পিঠাগুলো তৈরি করব। এর জন্য গ্যাসের চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হতে, তাওয়াটা যখন গরম হয়ে গেছে তখন একটা কলা পাতা দিয়ে এর উপরে এক চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। এরপর উপরে আর একটা কলা পাতা দিয়ে এটাকে ঢেকে দিব। মিডিয়াম হিটে পিঠাগুলোকে ভেজে নেব। এক মিনিট পরে পিঠাগুলো উল্টে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে আবারও ঢেকে আরও এক মিনিটের মতো পিঠাগুলো ছেঁকে নেব। পিঠাগুলো হতে হতে বেশি সময় লাগে না, দেখবেন দুই মিনিটের ভিতরে পিঠাগুলো হয়ে যাবে। পিঠাটা হয়ে গেছে। পিঠাটা খেতে অসম্ভব মজার, অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে পিঠাটা আসলে কতটা লোভনীয়। আমি চুলার দুইটা সাইডে দুইটা পাত্রে পিঠাগুলো ভেজে নিয়েছি। খুব অল্প সময়ে পিঠাগুলো ভাজা হয়ে গেছে। সবগুলো পিঠা আমি এভাবে ভেজে নিয়েছি। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ, খেতেও অনেকটা টেস্টি। তালের যত ধরনের পিঠার আইটেম আছে তার মধ্যে আমার কাছে এই পিঠাটা বেশি পছন্দের একটি পিঠা। আজকের রেসিপিটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।